আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটি হচ্ছে এয়ারপোর্টের চিত্র। সবাইতে আপনারা বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন বা টাকা পাঠাতে চাচ্ছেন, কিন্তু বাংলাদেশে কতটুকু উন্নয়ন করতে পারছে প্রবাসীদের জন্য এখনো করতে পারে নাই মনে হচ্ছে এই ভিডিওটা দেখে। দেখুন, আপনারা বা যখন বাজারে যান, কত মার্কেটে যান, কত সুন্দর একটি ব্যাগ কিনেন, অনেক সুন্দর অনেক দোকানে ঘোরাফেরা করে একটা পছন্দ করে একটা লাকিজ কিনেন, একটি ব্যাগ কিনেন, সেটি যেন টিকসই থাকে, সেটি যেন অনেকদিন লাস্টিং করে, সেই জন্য আপনারা কিন্তু একটি ব্যাগ পছন্দ করে কিনে নিয়ে আসেন। আর যখন এই মালামালগুলো এরকম ব্যাগে বাংলাদেশ এয়ারপোর্টে নিয়ে আসা হয়, তখন তারা এরকম লাকিজ বা এরকম ব্যাগ তাদের কাছে এক টাকার মূল্য মনে হয় না। এই ব্যাগগুলোকে এরকম ভাবে পালায়া দিয়া ভাঙ্গিয়া সইরা মনে হচ্ছে কোথায় থেকে মানুষ আসছে, তাদেরকে বস্তিত্ব নিয়ে বেশি করতেছে যে এই পরিবেশ তারা করতেছে। দেখুন, একটা ব্যাগের চেন তারা কিভাবে যন্ত্র দিয়ে কেটে ফেলাচ্ছে, খুলে ফেলাইতেছে। আর একটা লোক প্রবাসী কত কষ্টের টাকা দিয়ে সে মার্কেট থেকে একটা ব্যাগ কিনতে কিনে নিয়ে আসে, যে এই ব্যাগটা বেশি দিন লাস্টিং করে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আমার অন্য সকল প্রবাসী ভাইয়েরা যিনি দেখে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের এয়ারপোর্টের চিত্র, তারা কিভাবে মালগুলো নিচে ফালাইয়া দিতেছে এবং দেখতেছে আরো কি কি ভালো ভালো জিনিস আছে কিনা, আর কিভাবে ব্যাগটাকে নষ্ট করেছেন খুললো। এটাই যদি হয় বাংলাদেশি প্রবাসীদের জন্য সার্ভিস, তাহলে বাংলাদেশিরা এই প্রবাসীরা কিভাবে রেমিটেন্স পাঠিয়ে দেশকে উন্নয়ন করবে? তাদের কোনো মূল্য নাই, তাদের কোনো দামও নাই, তাদের সম্মানও নাই। এত বছর পরেও যদি একটা প্রবাসী দেশে গিয়ে তার ঠিকমতো ব্যাগটা, তার লাকিজটা বাড়িতে ঠিকমতো নিয়ে যাইতে পারে না, এরকম কিছু এয়ারপোর্টের সার্ভিসের কারণে, কিছু তাদের সরকারের কিছু দুর্বলতার কারণে এই জিনিসগুলো হয়। এগুলোকে আর একটু কঠোর করতে হবে।